দর্শক, আপনি জেনে অবাক হবেন যে বিজ্ঞানের উত্তরোত্তর উন্নতিতে অ্যাভিয়েশন খাতও বড় মাত্রায় এগিয়েছে। আমরা নব্বই দশকে বাংলাদেশে ঘূর্ণিঝড়কালীন বাংলাদেশে অপারেশন সি অ্যাঞ্জেলের কার্যক্রম দেখেছিলাম। সেখানে উদ্ধার কাজে ব্যবহৃত হয়েছিল একটি উভচর বাহন যা জলে ও স্থলে চলে। উড়ন্ত সাইকেলের ব্যাপারটা তো আমরা আগেই জেনেছি। আজ শুনবেন উড়ন্ত ট্যাক্সির গল্প। তাহলে শুনুন। ফ্রান্সের সরকার প্যারিস অলিম্পিকের সময় দেখানো উড়ন্ত ট্যাক্সিগুলির জন্য সেন নদীর ওপর একটি ভাসমান ল্যান্ডিং প্যাড নির্মাণের অনুমতি দিয়েছে, যা একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত ব্যবহার করা যাবে। ছাব্বিশে জুলাই থেকে এগারোই আগস্ট গেমসের সময় ট্যাক্সিগুলি বাতাসে নিয়ে যাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। ল্যান্ডিং সাইটটি দক্ষিণ পূর্ব প্যারিসের অস্টারলিটজ রেলওয়ে স্টেশনের কাছে মেইলে ভেসে উঠবে। ট্যাক্সি ফ্লাইটগুলি প্রতি ঘন্টায় সীমাবদ্ধ থাকবে সকাল আটটা থেকে পাঁচটার মধ্যে, তবে তা নশোটির বেশি নয়। উড়ন্ত ট্যাক্সি প্রকল্পের সাথে জড়িত রয়েছে প্যারিস বিমানবন্দর অপারেটর এডিপি এবং জার্মানির ভলোকপ্টার। তারা অলিম্পিক গেমসের গ্লোবাল ড্র ব্যবহার করে দেখাবে যে প্রযুক্তি দক্ষতার সাথে ভার্টিপোর্ট, উলম্ব টেক অফ এবং ল্যান্ডিং যানবাহনের জন্য বিমানবন্দরে ইতিমধ্যেই শহরতলিতে স্থাপন করা হয়েছে, যার মধ্যে একটি চার্লস ডিগল বিমানবন্দর। সমর্থকরা ফ্লাইং ট্যাক্সিকে কার্বন নিঃসরণ চলাচলের প্রযুক্তি হিসাবে দাবি করে এবং আশা করে যে ভবিষ্যতে আরও আরও বড় ধরনের সংস্করণে অ্যাম্বুলেন্স সহ অন্যান্য যানবাহনের ভূমিকায় ব্যবহার করবে। যদিও ইউরোপীয় ইউনিয়নের aviation safety agency E A H A দ্বারা ট্যাক্সিগুলিকে প্রত্যায়িত করা হয়নি, তবে অপারেটররা শুধুমাত্র গেম চলাকালীন বিনামূল্যে প্রদর্শনীর জন্য ফ্লাইটে অফার করবে বলে ধারণা। প্রিয় দর্শক, আমাদেরকে উৎসাহিত করতে প্লিজ লাইক ও শেয়ার দিন। ভালো থাকুন, ধন্যবাদ।